হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভুলে যাওয়া জিমেলের পাসওয়ার্ড আপনারা কীভাবে বের করবেন, অর্থাৎ আপনি যদি আপনার জিমেলের পাসওয়ার্ড যদি ভুলে যান তাহলে আপনি এই জিমেলের পাসওয়ার্ড কীভাবে বের করবেন, আজকের ভিডিওতে আমি আপনাদের সেটাই দেখিয়ে দেবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আপনি আপনার ফোনের জিমেল অ্যাপ্লিকেশনে চলে যাবেন। এই অ্যাপ্লিকেশনটাতে আপনি চলে যাবেন। এই অ্যাপ্লিকেশনটা সবার ফোনে রয়েছে। তো আপনি জিমেল অ্যাপ্লিকেশনে চলে যাবেন। তো জিমেল অ্যাপ্লিকেশনে চলে যাওয়ার পরে জিমেল অ্যাপ্লিকেশনটা ওপেন হবে। ওপেন হওয়ার পরে উপরে আপনারা দেখতে পারবেন জিমেলের একটা লোগো রয়েছে, অর্থাৎ প্রোফাইল লোগো রয়েছে। তো আপনারা প্রোফাইল লোগোতে একটা টাচ করবেন। তো আমি এখানে একটা টাচ করে দিলাম। তো এখানে টাচ করে দেওয়ার পরে এখানে আপনারা একটা অপশন দেখতে পারবেন, সেটা হচ্ছে ম্যানেজ your Google account. তো আপনারা এই যে এই অপশনের উপরে একটা টাচ করে দেবেন। তো আমি এখান থেকে এই অপশনের উপরে একটা টাচ করে দিলাম। তো এই অপশনে টাচ করার পরে যে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে আপনারা এখানে একটু দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড সাইন ইন, এই যে এটা অপশনটা। তো আপনারা দেখতে পারবেন এই যে এই অপশনটা security and sign in option. তো আপনারা এর উপরে একটা টাচ করে দেবেন। তো এর উপরে টাচ করলে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর এখানে আপনারা দেখতে পারবেন পাসওয়ার্ড অপশন। তো আপনার পাসওয়ার্ড অপশনের উপরে একটা টাচ করে দেবেন। তো আমি পাসওয়ার্ড অপশনের উপর টাচ করলাম। তো পাসওয়ার্ড অপশনের উপর টাচ করে দেওয়ার পরে কিন্তু এই যে এখানে আপনাদের একটা পাস কিউ চাবে, অর্থাৎ আপনাদের অটোমেটিক একটা ফোনে গুগল পাসকিট ই হয়েছে, ক্রিয়েট হয়েছে, সেটা কিন্তু এখানে ওপেন হবে। তো আপনারা এটা এখানে টাচ করলে আপনাদের ফোনের পাসওয়ার্ডটা চাইবে। তো আপনার ফোনের পাসওয়ার্ডটা দিলে কিন্তু এরকম ভেরিফাইটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। তো ভেরিফাইটা কনফার্ম হয়ে গেলে যে দেখতে পাচ্ছেন এরকম অপশন। তো আপনারা এখানে দেখতে পারবেন যে নিউ পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড। তো অর্থাৎ এখানে কিন্তু আপনারা একটা নিউ পাসওয়ার্ড, আবার ওখানকার পাসওয়ার্ড নিউ পাসওয়ার্ডে দিলে কিন্তু আপনাদের পাসওয়ার্ডটা কিন্তু খুব সহজে কিন্তু এখান থেকে জিমেলের পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন। তো আপনারা এখানে আপনারা প্রথমে নিউ পাসওয়ার্ড দিয়ে দিবেন, তারপরে সেম পাসওয়ার্ড নিচের বক্সেও দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিলাম। তারপরে এই যে এখানে দেখতে পারবেন চেঞ্জ পাসওয়ার্ড। তো আপনারা এই চেঞ্জ পাসওয়ার্ডের উপরে একটা টাচ করে দিবেন। তো চেঞ্জ পাসওয়ার্ডটা টাচ করার পরে এখানে আবার দেখতে পারবেন চেঞ্জ পাসওয়ার্ড। তো আপনারা এখান থেকে আবার চেঞ্জ পাসওয়ার্ডের টাচ করবেন। তো টাচ করলে কিন্তু আপনার ফোনের জিমেলের